বেলডাঙ্গা জলিলিয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসার খতমে বুখারী শরীফ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সকাল সাতটা তিরিশ মিনিট নাগাদ কোরআন তেলাওয়াত ও মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব মুফতি জার্জিস হোসেন কাসেমি সাহেবের স্বাগত ভাষণ দিয়ে আজকের অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুফতি বদরুল ইসলাম কাসেমি সাহেব ও মুফতি আব্দুল কুদ্দুস মাজাহিরি সাহেব। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসা পৃষ্ঠপোষক জনাব হজরত মৌলানা মুফতি আব্দুর রশিদ সাহেব কাসেমি, কানপুর ইউপি। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার সকল ছাত্র, কমিটিগণ, এলাকার বিশিষ্ট ইমাম ও জ্ঞানীগুণী ব্যক্তি। প্রায় এক হাজারের উপর মানুষ হাজির হয়েছিলেন আজকের মাদ্রাসা অনুষ্ঠানে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন মুফতি জাকির আহমেদ সাহেব কাসেমি ও মুফতি আব্দুল রেজ্জাক কাসেমি সাহেব। আজকের মোট পনেরো জনে খতমে বুখারী পাশ করেন। সেই চিত্র দেখানো এম টিভি নিউজ বাংলায়।
अल्हम्दुलिल्लाह यहाँ आना हुआ और ख़त्म बुखारी में बड़ा अच्छा लगा। मदरसे का निज़ाम देखा, तामीरात के एतबार से भी और बाज़ दूसरे एतबार से भी बहुत अच्छा लगा। और ख़ास तौर से यहाँ जो इन्होंने एक निज़ाम बनाया है वो ये कि <clears throat> ऐसा नहीं कि सिर्फ तामीरात पर तवज्जो हो, बल्कि तलबा की तालीम और तरबियत पर भी तवज्जो हो। और उसकी ख़ास जो वजह ये है कि आम तौर से मदारिस यहाँ एक वक्त के थे, इन्होंने बाकायदा बहुत जद्दोजहद और कोशिश करके उस मदरसे के निज़ाम को दो वक्त का किया। इसी तरह अल्हम्दुलिल्लाह बहुत से बच्चे बाहर रहते थे, लेकिन उन्होंने जद्दोजहद करके कि सारे बच्चे जो हैं वो हमारे इदारे के अंदर रहें और तालीम किस तरीक़े से मज़बूत हो, तो <clears throat> बड़ा अच्छा लगा और महसूस हुआ कि हाँ माशाअल्लाह तलबा बहुत मेहनत से पढ़ रहे हैं। इसी तरह इफ्ता के ताल्लुक़ से भी इफ्ता के ताल्लुक़ से भी ये बात आई कि बहुत सारे बच्चे एडमिशन के लिए आए थे, लेकिन मेरिट की बुनियाद पर सिर्फ़ तीन बच्चों का सिलेक्शन हुआ और अल्हम्दुलिल्लाह वो अभी से उनकी तकर्रुरी यानी अपॉइंटमेंट उनका अभी से हो गया। इससे मालूम होता है कि ये मदरसा एक सही सिमत और सही रुख की तरफ अपनी जद्दोजहद को कायम रखे हुए। अल्लाह के ज़ात से उम्मीद है कि इंशाअल्लाह इसमें और तरक्कियाँ होंगी। अल्लाह ताला हाँ रमज़ान में भी हिफ्ज़ कुरान का सिलसिला और कुछ बच्चों ने भी एक बैठक में कुरान सुनाया सात घंटे में, तकरीबन ख़ासे ग्यारह बच्चे हैं जिन्होंने सात घंटे में एक बैठक में कुरान सुनाया।
রমজান হেফজ কোরআন।
तो इससे मालूम होता है कि इस मदरसे का तालीमी निज़ाम भी माशाअल्लाह बहुत बेहतर चल रहा है। अल्लाह ताला इसमें और तरक्कियात से नवाजे।
आमीन।
कानपुर से आया हूँ। कानपुर सूबा उत्तर प्रदेश का एक बड़ा शहर है कानपुर, वहाँ से आना हुआ है।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুধী শ্রোতামণ্ডলী, দেশ বিদেশ থেকে যারাই আমরা দেখছি সকলের কাছে আবেদন, বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসা একটা প্রাচীন এবং পুরাতন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের প্রত্যেক বছরে কিছু অনুষ্ঠান হয়ে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য একটা মানে অনুষ্ঠান আজকের হয়ে গেল, সেটা হচ্ছে ফেব্রুয়ারির প্রথম তারিখ শনিবার বুখারী শরীফের খতমের অনুষ্ঠান, অর্থাৎ খতমে বুখারী দোয়ার মজলিস। একশো বারো বছর এই প্রতিষ্ঠানের বয়স।
বেশ অনেক দিন থেকে প্রতিষ্ঠানে বুখারী শরীফের দার্স দেওয়া হয়। আনুমানিক প্রায় ষাট পঁয়ষট্টি বছর ধরে এদিকে বুখারী শরীফ আনুষ্ঠানিকভাবে খতম হয়। তার আগে আমাদের হযরত মাওলানা মারহুম আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাই কখনো কখনো তিনি বুখারীর দার্স দিয়েছেন। আনুষ্ঠানিকভাবে এদিকে ষাট পঁয়ষট্টি বছর ধরে এ খতমে বুখারীর অনুষ্ঠানটা হয়ে আসছে। আল্লাহর রহমতে এবছর কয়েকদিন আগেই আমাদের কোরআনের বৈঠকও ছিল, তাতে এগারো জন ছেলে একই জায়গায় কোরআনের বৈঠক শুনেছে। আজকের বুখারী শরীফের খতমে আমাদের অতিথি হিসাবে যিনি এসেছিলেন হযরত মাওলানা মুফতি আব্দুর রশিদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি অ্যাকচুয়ালি এই প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষক বা উপদেষ্টার মধ্যে, তার সাথে সাথে আমাদের প্রত্যেকটা বিষয়তে তিনি পরামর্শ দিয়ে রাখেন। কানপুর জামিউল উলুম মাদ্রাসার তিনি প্রধান মুফতি, আমাদের প্রায় মানে কি অনুষ্ঠানে উনি আসেন। এবারও ওনাকে নিয়ে এসেছিলাম। হযরত শেষ হাদিসটা পড়িয়ে ছেলেদেরকে কিছু নসিহত, এলাকার বিভিন্ন প্রকার আওয়াম বা জনগণ এসেছিলেন তাদেরকেও নসিহত করেছেন এবং প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন কল্যাণের জন্য দোয়া দিয়ে গেছেন। আপনাদের কাছেও আমাদের আবেদন যে প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন কল্যাণার্থে যেমন এর আগে আপনারা সহযোগিতা করেছেন তার তুলনায় একটু বেশি সহযোগিতা করবেন। সামনে রমজান মাসে আমাদের হেফজ বিভাগ চালু থাকবে। গত দু বছর থেকেই আমাদের সিস্টেমটা চালু হয়েছে এবং প্রায় রমজানের পাঁচ দিন আগে থেকে নিয়ে সাতাশে রমজান পর্যন্ত হেফজ বিভাগের ক্লাস চালু থাকবে। এলাকার মানুষ আমাদের ইফতারি সেহরির সমস্ত ব্যবস্থা করে রাখেন। আমরা আপনাদের সকলের কাছে আবেদন, আমাদের এই প্রতিষ্ঠানের বিশেষ করে তিনতলার ছাদও আগামী ফেব্রুয়ারির দুই তারিখে এ পাঁচ তারিখে ঢালাই হবে এবং মসজিদের একটু সামনে কাজ ইনকমপ্লিট আছে, সেটা কমপ্লিট হবে। সার্বিক দিকে লক্ষ্য রেখে আমাদের প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন, এটা অনুরোধ। সামনে রমজান মাসে শিক্ষক মণ্ডলীরা আমাদের যাবেন, তেনাদেরকে সহযোগিতা করবেন। প্রতিষ্ঠানের অনেক পরিকল্পনা রয়েছে উল্লেখযোগ্য। ফ্যামিলি কোয়ার্টার আমাদের ব্যক্তিগত নেই সেটা, হসপিটালের একটা আমাদের টার্গেট রেখেছি সেটাও, এবং তার সাথে সাথে আমরা দাতব্য চিকিৎসা যেন ফ্রিতে আমাদের ছেলেদের মেয়েদের এলাকার বিভিন্ন গরিব মানুষদের চিকিৎসা দিতে পারি, পরিকল্পনা আমাদের রয়েছে। আপনারা দোয়া করবেন আমরা এ সমস্ত পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে পারি, এটা আপনাদের কাছে অনুরোধ। আপনাদের সকলের কাছে আবার আবেদন করছি, প্রতিষ্ঠানকে সর্বাঙ্গীন কল্যাণার্থে সহযোগিতা করবেন, এ বলে আমার আবেদন, এ বলে আমার বক্তব্য টানছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি জার্জিস হোসেন কাসেমি, বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসার প্রধান শিক্ষক।